প্রকাশ্য দিবালোকে তৈরি হচ্ছে দেশি চোলাই মদ। Bandarban এর Nykhongchhori উপজেলার দুর্গম পাহাড়ি এলাকা সোনাইছড়ির হেডম্যানপাড়া নামক স্থানে দিনে দুপুরে অনেকটা প্রকাশ্যেই তৈরি হচ্ছে এসব মদ। প্রতিদিন কয়েকশো লিটার মদ তৈরি হয় এখানে। এই মদ তৈরির কারিগর হেডম্যানপাড়ার মম্বরা মারমা। এসব দেশীয় তৈরি চোলাই মদের কারবার নিয়ে কথা হয় তার সাথে। তিনি জানান, মাসোয়ারা দিয়ে সে দীর্ঘদিন যাবৎ তার এই কারবার চালিয়ে আসছে। এই মদগুলো তৈরি করে চাহিদা অনুযায়ী রামু, কক্সবাজার সহ বিভিন্ন স্থানে বিক্রি করা হয়। জনমনে প্রশ্ন উঠেছে, প্রকাশ্য দিবালোকে এমন অপরাধ কর্মকাণ্ড করলেও প্রশাসনের কার্যকর কোনো ভূমিকা নেই কেন?
আঁর লই বেইমানি গইজ্জে দে মানে 500 বা 7 বার ন। আর 10 অইলে দিন ন ফারে না।
দাম হত?
দাম হত ইয়া ন জানে না, আঁরা হত ইয়া দি। ওই রি এলাকা ফুয়া কই ইতারা যা, ইতারা মানে 300 টিয়া দের।
7000।
হ্যাঁ।
7000।
আর তো বেগ্গুন তো 400 টিয়া ধরে লই, 7400। দেখি, ঘরত আছে না।
ভাবি না।
বেগ্গুন কমপ্লিট ন টানিলেও মনে গরো 10খান জাগা মাঝে আঁই তিন্নান টানি, চাইরখান টানি। জিন্দেগি ইতি যদি ব্যবসার দিকে তাইলে আঁরা কই।
ডাইরেক্ট।
Kajaro so tangkha bom amata ala po aing mate tala. Ada ya asi ri, dor go lo de.
Dor go. মানে যিবা ইনচার্জ।
আসসালামু আলাইকুম।
ইনচার্জ lo de.
ইবার নাম কি নাম?
নাম হই ন পারি।
ডাটা বন্ধ।
পারে ইনচার্জ।